আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, আটই মে অনুষ্ঠিতব্য প্রথম ধাপে উপজেলা পরিষদের নির্বাচনে ফরিদপুর সদর উপজেলা আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী। জনগণের আশা এবং ভালোবাসা নিয়ে আমি আমি তাই ভোটারদের দ্বারে দাঁড়িয়ে যাচ্ছি ভোট প্রার্থনা করতে। আমার মার্কা হেলিকপ্টার। আপনাদের সামনে আমি আজ বিশেষ একটি কারণে হাজির হয়েছি, একটি বিশেষ বক্তব্য তুলে ধরার জন্য। সম্প্রতি দেশের একটি প্রথম সারির টেলিভিশন উপজেলা নির্বাচনে অংশগ্রহণকারী বিএনপি নেতাদের সাক্ষাৎকার সরাসরি লাইভে প্রচার করে। তারা আমাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে একবারে শুরুতেই দীর্ঘক্ষণ নানা প্রশ্নে আমার বক্তব্য জানতে চায়। তবে আমি নির্বাচনমুখী প্রচারণার কাজে ব্যস্ত থাকায়, কিছুটা অপ্রস্তুত থাকার কারণে, পাশাপাশি আভ্যন্তরীণ কিছু সমস্যার কারণে সেখানে এমন কিছু বক্তব্য অবতারণা করি যা দলীয় নেতাকর্মীদের পাশাপাশি আমার জন্য বিব্রতকর বটে। এই বিষয়টি ব্যাখ্যা করার জন্যই আমি আপনাদের দ্বারস্থ হয়েছি। আমি নির্দ্বিধায় বলতে চাই, জীবনের সুযোগ লগ্ন হতে আমি বিএনপির রাজনীতির সাথে জড়িত। বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, বরাবর জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্য, আমাদের সকলের ভালোবাসার আশা ভরসার স্থল, আমার প্রিয় অভিভাবক মরহুম জননেতা চৌধুরী কামাল ইবনে ইউসুফ হাত ধরে আমার শহীদ জিয়াউর রহমানের হাতে করা এই রাজনৈতিক দলের আগমন। প্রিয় নেতা চৌধুরী কামাল ইবনে ইউসুফ ভাইয়ের সাথে এই বিএনপির রাজনৈতিক প্রতিষ্ঠিত করতে আমি দলের নেতাকর্মীদের সাথে পথে প্রান্তে ঘুরে বেরিয়েছি। জমির ধান বিক্রি করে করে আমি আমার ভাইয়ের নির্বাচন করেছি। আর তার ফলশ্রুতিতে আমরা যেমন কামাল ভাইকে বরাবর বিজয়ী করে বিএনপি মন্ত্রী বানিয়েছি, তেমনি আমাদের জনগণ আর তাদের আস্থার ভালোবাসার স্থান দিয়েছে। সদর উপজেলা কচুরি ইউনিয়ন পরিষদ থেকে আমাকে বারবার চেয়ারম্যান নির্বাচিত করেছে আমার জনগণ। আমার পরিবারের উত্তরসূরিগণ আলফাডাঙ্গা ঐতিহ্যবাহী খান পরিবারের সদস্য, এনে খান খান বাহাদুর পরিবারের সদস্য, একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারের রক্তে আমাদের শরীরে প্রবাহিত বিধায় আমি আমার নিজের ও নিজের পরিবারের বাণিজ্য মতোই মতোই দলের নেতাকর্মী ও সাধারণ ভোটারদের বাণিজ্যদের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম। কিন্তু গণতান্ত্রিক রাজনীতির চর্চায় নিয়ম হলো প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতা। তাই এই সূত্র দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি নেতৃত্বে প্রতিযোগিতা রয়েছে। আমি দলের কোতোয়ালি থানা কমিটির সেক্রেটারি ও ভাইস চেয়ারম্যান দায়িত্বে সফলভাবে পালন করতে সক্ষম হওয়ায় আমাকে পরবর্তীতে দলের সভাপতি সভাপতি নির্ধারিত নির্বাচিত করা হয়। কিন্তু আমার প্রতি উৎসাহিত হয়ে এবং দলের সভাপতি পদ দলের সভাপতি পদের প্রতি লালায়িত হয়ে কিছু ব্যক্তি আমার সম্মানের দলীয় ফোরামে নেতিবাচক কথাবার্তা ছড়াচ্ছে। তাদের তাদের কারণে এবং নির্বাচনের প্রতি ব্যস্ত থাকার কারণে আমি এই টেলিভিশনের উপস্থাপকের তাৎক্ষণিক প্রশ্ন চিন্তা ভাবনার যথেষ্ট সময় না পাওয়ার মুখে ফুসকে কিছু কথা বলে ফেলেছি, যা কোনোদিনই আমার মনের কথা নয় এবং সব সব এসব হয়তো রাজনৈতিক ময়দানের কথা হইতে পারে, কিন্তু সত্য কিংবা কিংবা তথ্য নির্ভর নয়। আমার এই বক্তব্য অনেকের মতো অনেকের মতো আমি নিজেও কষ্ট পেয়েছি এবং নিজেই মর্মাহত, অনুতপ্ত ও ক্ষমা প্রার্থী। আমি আমার অনিচ্ছাকৃত এই বক্তব্যের আর পুনরাবৃত্তি করতে চাই না এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কথায় তথা আমার নিজ নির্বাচনী এলাকার জনগণ ও বিএনপির সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীদের জানাতে চাই যে আমি বিএনপি ছিলাম, বিএনপিতে আছি, বিএনপিতে থাকবো ইনশাল্লাহ মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত। আপনারা জানেন, দলের মধ্যে নেতৃত্ব প্রতিযোগিতার কারণে ইতি ইতিপূর্বে আমাদের অন্যায়ভাবে বহিষ্কার করার একটি কথা ছড়ানো হয়েছিল। আমরা ওই অপপ্রচারকে মোকাবেলা করেই তারপর থেকে বিএনপির রাজনীতি করি করে আসছি। বর্তমানে আঠারোটি রাজনৈতিক মামলার আসামি। বরাবর আমাকে কারাবরণ বারবার আমাকে কারাবরণ ও অমানসিক নির্যাতন আমাকে সহ্য করতে হয়েছে। রাজনৈতিক কারণে আমার এই টিভি সাক্ষাৎকারে দেওয়া বক্তব্যের পর আমাকে তারা দল থেকে নতুন করে আবারও বহিষ্কার করার কথা বলছে। এক ব্যক্তিকে কতবার বহিষ্কার করা যায় আপনারা ভালো জানেন। আমি এই নতুন বহিষ্কারের কথা আমাদের আসলে তারা এটি প্রমাণ করলো যে আমার আগের বহিষ্কারের সঠিক ছিল না, অথচ এই কারণে তারা দলীয়ভাবে চরম কোণঠাসা করে রাখার সুযোগ নিয়েছে। আমি বলতে চাই, আগের বারের মতো আমাকে দল থেকে তাদের একবারের বহিষ্কার সঠিক নয়, একবারের বহিষ্কার সঠিক নয়। আসলে তাদের এমন কোনো এখতিয়ার কিংবা যুক্তিযুক্ত কারণে নেই বলে আমি মনে করি। প্রকৃত কথা হচ্ছে, বিএনপি নির্বাচনে আসছে না, কিন্তু বিএনপির নেতাকর্মীরা স্বতন্ত্রভাবে নির্বাচনে প্রার্থী হতে পারবে না এমন সিদ্ধান্ত আসার আগেই আমি নির্বাচনে যাই। যেহেতু আমার পারিবারিকভাবে নির্বাচনমুখী একটি চর্চা রয়েছে এবং জনগণ জনগণ সব বিভিন্ন কারণে আমাদের নিকট আসে। তাই আমাদের তাই এই কারণে আমি উপজেলা নির্বাচনে প্রার্থী হওয়ার সিদ্ধান্ত নিই। কিন্তু দলের সিদ্ধান্ত যখন আমি জানতে পারি তখন আমার নির্বাচনে থেকে সরে দাঁড়ানোর মতো অবস্থা আমার ছিল না। আমি এখনও ব্যর্থ ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি শহীদ জিয়ার আদর্শের একজন সৈনিক। চৌধুরী কামাল ইউসুফের মতো অভিভাবককে হারিয়ে আমাদের আমাদের নেতৃত্বে এই শূন্যতার সৃষ্টি হয়েছে তা অবর্ণনীয়। আমি মনে করি এই বক্তব্যকে আমাদের মাঝে ঐক্যের কোনো বিকল্প নেই। বিএনপি উপজেলা নির্বাচনে বয়কট করেছে একটি একটি সঠিক। আমি দলের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করছি না, তবে আমার এলাকার নেতাকর্মীরা আমাকে সামনে রেখে নির্বাচনের এই প্রস্তুতি নিয়েছে, তাদের আমার সামনে নির্বাচন থেকে সরিয়ে আসার কোনো সুযোগ ছিল না। আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হলে দলীয় ফোরামে এই সিদ্ধান্তটি আমি বিশদ ব্যাখ্যা করব আশা রাখি। এই সত্য এই ড্যামি নির্বাচনে সরকারের আমলে গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন বাস্তবায়ন করা দুরূহ বিষয়। তারপরও আসলে জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন সিদ্ধান্ত থেকে সরে আসার সুযোগ না থাকা আমাকে নিতান্তই ব্যস্ত হয়ে এই নির্বাচনে অংশ নিতে হয়েছে। শহীদ জিয়ার মতো আমি মনে করি, শহীদ জিয়ার মতো মতোই আমি মনে করি জনগণই সকল ক্ষমতার উৎস। জনগণ সোচ্চার হলে সবকিছুই সম্ভব। সেই আশাতেই আমি গণতান্ত্রিক আন্দোলনের অংশ হিসেবেই প্রথমে নির্বাচনে মাঠে দাঁড়িয়ে আসি। এই মুহূর্তে সকলের নিকট আমার একান্ত অনুরোধ, কামাল ভাইয়ের চষে যাওয়া ফরিদপুর সদরের এই এই মাটি বিএনপির ঘাঁটি। আমি মনে করি এই জনপদে আমার উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারের প্রতিনিধি হিসাবে ঘটিয়ে জনগণের প্রতিনিধিকে প্রতিনিধিকে আনতে হলে নির্বাচনে অংশ নেওয়া ছাড়া কোনো বিকল্প নেই। আমি আবারও আমার টিভি সাক্ষাৎকারের জন্য এবং দলের সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে প্রার্থী হওয়ার ক্ষমা প্রার্থী সকলের নিকট অনুরোধ, স্বৈরাচার পতনের আন্দোলনের অংশ হিসেবে আসুন আমরা ফরিদপুর উপজেলা নির্বাচনের মাধ্যমে জাতীয়তাবাদী শক্তির বিজয় পতাকা উড়িয়ে দিই। সকলের ধন্যবাদ।
একটু দাঁড়ান, আমার একটা প্রশ্ন আছে। সেটা প্রশ্ন হচ্ছে আহ,